আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। হ্যাঁ, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে একদিন মাটির মেহমান হতে হবে। আর কিয়ামতের ময়দানে আপনাকে, আমাকে, আমরা যারা দুনিয়াতে এসেছি সবাইকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা সেদিন মানুষের কাছ থেকে পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসেব নেবে। আমরা কি করেছি, কি বলেছি, কার সাথে কিরূপ আচরণ করেছি, আমরা কিভাবে অর্থ উপার্জন করেছি, আমরা কিভাবে অর্থ ব্যয় করেছি, আমরা চোখ দিয়ে হালাল দেখেছি কি হারাম দেখেছি, হাত দিয়ে হালাল জিনিস ধরেছি কি হারাম জিনিস ধরেছি, এই পাকে আমরা কোথায় নিয়ে গিয়েছি, আল্লাহ তাআলার নাফরমানির জায়গায় নাকি নেক জায়গায়। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে এসব বিষয় আমাদেরকে জিজ্ঞেস করবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকে এ বিষয় আমরা জানার চেষ্টা করব। তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত অবতীর্ণ করবেন, আল্লাহ তার দশটি গুনাহ ক্ষমা করে দেবেন এবং দশটি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ যদি এটা পছন্দ করে কি আমার আমল নামায় বেশি পরিমাণে নেকি লেখা হোক, আমি রহমতের হকদার হয়ে যাই, তাহলে তার উচিত হবে যাতে করে আমরা নেক আমল করি আর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর কারণে আমাদের অন্তরের মধ্যে আল্লাহ হিকমত জারি করে দিবে আর আমল নামায়ও অনেক নেকি লেখা হবে। চলুন আমরা সবাই নিয়ত করি এখন থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে সব বিষয়ে হিসেব নেবে। আমরা কার সাথে কিরূপ আচরণ করেছি, কার সাথে কিরূপ লেনদেন করেছি, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করিনি, এ বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। আমাদের পূর্বে যে সকল বুজুর্গানে কেরাম দুনিয়াতে এসেছিলেন তারা কেমন ছিলেন, মানুষের হক সম্পর্কে কত সচেতন থাকতেন। হযরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও যাচ্ছিলেন, পথে একটি নদী ছিল, একটি আপেল ভেসে যাচ্ছিল, খিদে তো লেগেছিল, তিনি আপেল তুলে খেয়ে নিলেন। পরে বিবেক বাধা দিল আর বলল, এ কি করলে? কার আপেল তুমি বিনা অনুমতিতে খেয়ে নিলে? আল্লাহ তাআলা যদি এই আপেল এর ব্যাপারে জিজ্ঞেস করে তাহলে তুমি কি জবাব দিবে? হযরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি মালিক তালাশ করলেন, খুঁজে পেলেন এক মহিলা ছিল, তাকে বললেন, আমি আপনার বৃক্ষের একটি আপেল খেয়ে নিয়েছি, আমাকে ক্ষমা করে দিন। মহিলা বলল, এই বাগানের মালিক সম্পূর্ণ আমি নই, বরং বালাক শহরের বাদশাও আছে। অর্ধেক তো আমি মাফ করে দিলাম, আর অর্ধেক মাফ চাওয়ার জন্য, মাফ করানোর জন্য আপনাকে বালাক শহরে যেতে হবে। হযরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বালাক শহরে গেলেন আর সেখানে গিয়ে সেই আপেলের ক্ষমা চেয়ে নিলেন। সামান্য একটি আপেল, তার জন্য এক দেশ থেকে অন্য দেশে তিনি সফর করলেন। এটাকে তিনি খুব সহজভাবে নিলেন, যাতে করে কিয়ামতের দিনে আমাকে এর হিসেব দিতে না হয়। আর আজ আমরা কারো জমিনের ফসল চুরি করে নিচ্ছি, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করছে, তারপরেও অনুশোচনা হচ্ছে না, তার খৌফ মনে হয় অন্তর থেকে দূর হয়ে গেছে, কিয়ামতের দিনের কথা সে ভুলে গেছে। রেওয়ায়েতে রয়েছে, কেউ যদি কারো তিন পয়সা আত্মসাৎ করে নেবে, কর্জ নিয়েছে দেয়নি, তাহলে এমন ব্যক্তিকে কিয়ামতের দিনে সাত শত নামাজ তাকে দিয়ে দিতে হবে। কাকে? যার সে তিন পয়সা মাল আত্মসাৎ করেছে।
প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাত্র তিন পয়সার কারণে সাত শত নামাজ তাকে দিয়ে দিতে হবে। আজ একটিও নামাজ আমাদের গ্রহণযোগ্য হয়েছে কি না তা আমরা জানি না, আমল নামায় কতটুকু নেকি আছে তাও আমরা জানি না, কিন্তু তারপরেও আমরা এভাবে ডে বাই ডে নাফরমানি করেই যাচ্ছি আর উদাসীনের চাদর পরে আমরা ঘুমিয়ে রয়েছি। কখন আমরা জাগ্রত হব? হ্যাঁ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষ ঘুমাচ্ছে, জাগ্রত কখন হবে? জাগ্রত ওই সময় হবে যখন তার সামনে মৃত্যু চলে আসবে, তখন সে জাগ্রত হবে। আজ এমনটি হচ্ছে, গুনার অভ্যাস এমন লেগে গেছে, দিন এর পরে দিনে, রাতের পরে রাত আমরা গুনাহ করছি, কিন্তু এখন গুনাহের অভ্যাস এমন লেগে গেছে কি গুনাহ এখন গুনাহ মনে হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তবকে দেখার তৌফিক দান করুক। বাস্তব হচ্ছে মৃত্যু, বাস্তব হচ্ছে কবর, বাস্তব হচ্ছে পুলসিরাত, বাস্তব হচ্ছে মিজান, আর বাস্তব হচ্ছে হাসরের ময়দান, বাস্তব হচ্ছে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হওয়া। কেউ যদি গুনাহ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হয় তাহলে নিজের কালো চেহারা কিভাবে আল্লাহকে দেখাবে? সেদিন লজ্জার সীমা থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে বাস্তবতাকে বোঝার তৌফিক দান করে দিক। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অপরচুনিটি দিয়েছে, অনেক সুযোগ দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে শয়তানের পাল্লায় পড়ে উদাসীনতার কারণে আমরা এই সুযোগের সৎ ব্যবহার করছি না, আর ঈমানও রক্ষা করার চেষ্টা আমরা করছি না। হযরত সাইয়েদনা আবুল কাসেম হাকিম রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কাছে কেউ জিজ্ঞেস করলো, কোন এমন গুনাহ আছে যার কারণে ঈমান নষ্ট হয়ে যায়? তিনি ইরশাদ করেন, ঈমান নষ্ট হওয়ার তিনটি কারণ আছে। নম্বর এক, ঈমানের নিয়ামত পাওয়ার পরেও যে শুকরিয়া আদায় করে না।
আর এইভাবে বলে না, মওলা তুমি আমাকে ঈমান দান করেছ, এই জন্য তোমার দরবারে লক্ষ কোটি শুকরিয়া। ঈমান পাওয়ার পরেও যে শুকরিয়া আদায় করে না, তো ঈমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নম্বর দুই, ঈমান নষ্ট হওয়ার ভয় যার থাকে না, নির্দ্বিধায় নির্ভয়ে যে চলাফেরা করে, ঈমান রক্ষা করার যে চিন্তা ভাবনা করে না, হতে পারে মৃত্যুর সময় সেই বেঈমান হয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে পারে। নাম্বার তিন, মুসলমান এর উপরে জুলুম করা। তো যে মুসলমানের উপরে জুলুম করবে, যে ঈমান নষ্ট হওয়ার ভয় করবে না, আর ঈমান পাওয়ার পরেও যে শুকরিয়া আদায় করবে না, তো এমন তিন ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবার অনেক বেশি সম্ভাবনা রয়েছে। হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারীর শিওরে মালাকুল মউতকে দেখতে পেলেন। তিনি ইরশাদ করলেন, আমার সাথীর সঙ্গে কোমল আচরণ করো। তখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আমি কারো কাছে তার সময়ের পূর্বে আসি না, অথচ মানুষেরা মৃত্যুকে অপছন্দ করে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি মারা যায় আর তার পরিবারেরা যদি ধৈর্য ধারণ করে তাহলে তারা সওয়াব পাবে, আর যদি ধৈর্য ধারণ না করে কান্নাকাটি করে তাহলে তারা গুনাহগার হবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতিকে বলে দিন, আমি প্রত্যেক জীবিত মানুষের কাছে আসব আর তার নির্দিষ্ট সময়ে তার রূহকে আমি কবজ করব। আল্লাহ তাআলার হুকুম ছাড়া আমি কারো রূহ কবজ করি না। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আরো বলেন কি, প্রতিদিন আমি প্রত্যেক জীবিত মানুষের কাছে পাঁচবার গিয়ে দেখে আসি, আর মানুষকে আমি এত বেশি চিনি জানি যত তার সন্তানরা তাকে জানে না।
আহ মালাকুল মউত প্রতিদিন পাঁচবার এসে আমাদেরকে দেখে যায়, সচেতন করে যায়, কিন্তু আমরা সচেতন হই না। মৃত্যু থেকে আমরা উদাসীন, মৃত্যু থেকে আমরা গাফিল। যতই উদাসীন থাকি না কেন, যতই কবর থেকে দূরে থাকি না কেন, আপনাকে আমাকে সবাইকে মাটির মেহমান অবশ্যই অবশ্যই হতে হবে। আর হ্যাঁ, এ কথা ভালোভাবে জেনে নিতে হবে। আমার নবী বলেছেন, কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত রয়েছে। ইমাম মোহাম্মদ গজালি রহমতুল্লাহি ওয়ালি নকল করেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে যে হারাম মাল অর্জন করেছে আর হারাম জায়গায় খরচ করেছে। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও, কেননা সে হারাম পথে মাল অর্জন করেছে আর হারাম পথে ব্যয় করেছে, এই জন্য তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। অতঃপর তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। এরপর আর এক ব্যক্তিকে আনা হবে যে হালাল পথে সম্পদ অর্জন করেছে আর হারাম পথে ব্যয় করেছে। আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য নির্দেশ দিবে, এই ব্যক্তি হালাল পথে সম্পদ অর্জন তো করেছে কিন্তু হারাম পথে ব্যয় করেছে, এই কারণে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হোক, তাকেও জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এরপর আর এক ব্যক্তিকে আনা হবে যে হারাম ভাবে মাল অর্জন করেছে আর হারাম পথে ব্যয় করেছে, তাকেও বলা হবে কি এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হোক। এরপর আর এক ব্যক্তিকে আনা হবে যে হালাল পথে মাল অর্জন করেছে আর হালাল পথে ব্যয় করেছে, তাকে বলা হবে তুমি থেমে যাও। এরপর তার কাছ থেকে প্রশ্ন করা হবে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমরা জানতে পারলাম যে হালাল পথে মাল অর্জন করবে, হারাম পথে ব্যয় করবে সে জাহান্নামে। যে হারাম পথে ব্যয় করবে, হারাম পথে ব্যয় করবে সেও জাহান্নামে।
কিন্তু যে হালাল পথে টাকা অর্জন করেছে আর হালাল পথেই ব্যয় করেছে, আল্লাহ বলবে তুমি থেমে যাও, তোমার বিচার হবে, তোমার হিসাব নেওয়া হবে। এরপর আল্লাহ তাআলা তাকে বলবেন, হয়তো তুমি মাল অর্জন করার সময় কোনো ফরজ ত্যাগ করেছো, সময় মতো নামাজ পড়োনি, রুকু সিজদা আর অজুতে অবহেলা করেছো। সে ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমি কোনো অবহেলা করিনি। আল্লাহ পাক এরপর আবার বলবেন, হয়তো তুমি অহংকার করেছো বা সুন্দর পোশাক পরিধান করে অন্যর উপর ফকর করেছো। সে আরজ করবে, হে আমার রব, আমি এমন করিনি। এরপর আল্লাহ তাআলা আবার ইরশাদ করবেন, হয়তো তুমি কারো হক আত্মসাৎ করেছো। সে বলবে, হে আমার রব, আমি এমন করিনি। এরপর আল্লাহ তাআলা আবার জিজ্ঞেস করবেন, মুসলমান, আত্মীয় স্বজন, মুসাফির, মিসকিন এর হক হয়তো তুমি আত্মসাৎ করেছো। সে বলবে, হে আমার রব, আমি এমনটি করিনি। এভাবে তার কাছ থেকে প্রশ্ন করা হতেই থাকবে। কার কাছ থেকে? যে হালাল পাক মাল অর্জন করেছে আর পাক জায়গায়, পবিত্র জায়গায় খরচ করেছে, তার থেকে প্রশ্ন করা হবে। যে হারাম পথে অর্জন করেছে, যে হারাম পথে ব্যয় করেছে, তার থেকে প্রশ্ন করা হবে না। তার জন্য তো জাহান্নামে যাওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়ে দিবে। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভয় করার তৌফিক দান করুক। এই দুনিয়াতে যত রং তামাশা আছে, এগুলো সব ধোকা, কারোবার, ব্যবসা বাণিজ্য, সুন্দর রূপ, সুন্দর দেহ, সুন্দর কথা বলার ভঙ্গি, আমার এডুকেশন, আমার সোর্স, আমার পাওয়ার, আমার অথরিটি, আমার যা কিছু আছে সব mrittu পর্যন্ত। mrittu আসলেই সব কিছু শেষ, কিন্তু বাকি আমল, আর যে আমল আমাদেরকে এই দুনিয়াতে থেকেই করে নিয়ে যেতে হবে, আর হারাম থেকে বাঁচতে হবে। কেউ যদি হারাম মাল অর্জন করে, যেমন সুদের পথ থেকে বা ঘুষের পথ থেকে বা অন্যায়ভাবে বা অত্যাচার করে বা কারো মাল আত্মসাৎ করে বা কারো জমিন দখল করে, অন্যায়ভাবে কেউ যদি মাল অর্জন করে আর সেটা যদি নেক পথে ব্যয় করতে চায়, তাহলে এর সওয়াব সে কখনো পাবে না।
আহ, আজ লোক দেখানো অনেক আমল হয়ে থাকে, মানুষ বাহ বাহ করবে টিভিতে, সোশ্যাল মিডিয়ায় যাতে আমার ছবি চলে আসে, লোক দেখানো। তো যে লোক দেখানো আমল করবে, তো লোক দেখানো আমলকে রিয়াকারী বলে, আর রিয়াকারীকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করে না। হ্যাঁ, যে গোপনে দান সদকা করে, গোপনে আমল করে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করে। ইসলামী ভাইয়েরা, চলুন একটি ঘটনা শোনা যাক, আর এই ঘটনার মাধ্যমে নিজেকে আমরা সংশোধন করি। সংশোধনের পথ এখনো অনেক খোলা রয়েছে। আর বুদ্ধিমান সে যে সংশোধন হতে চায়, যে তাড়াতাড়ি নিজেকে প্রস্তুত করে নেয়, সে হচ্ছে বুদ্ধিমান ব্যক্তি। আল্লাহ তাআলা আমাদের জ্ঞানের দরজাকে আল্লাহ পাক খুলিয়ে দিক। আল্লাহ তাআলা আমাদের চোখ থেকে উদাসীনের পর্দাকে আল্লাহ সরিয়ে দিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি তোমরা বনি ইসরায়েলের ঘটনাগুলো জানার চেষ্টা করো, কেননা বনি ইসরায়েলে অনেক এমন ঘটনাগুলো ঘটেছে যার মধ্যে অনেক শিক্ষা রয়েছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বনি ইসরায়েলের কিছু লোক কোথাও সফরে যাচ্ছিল, যেতে যেতে তাদের দৃষ্টিতে একটি কবরস্থানের উপরে পড়ল। সেই বনি ইসরায়েলের লোকেরা সেখানে দুই রাকাত নামাজ পড়ে এভাবে দোয়া করলো, হে আল্লাহ, আমাদের জন্য এক মৃত্যু ব্যক্তিকে জীবিত করে দাও। সে যখন জীবিত হয়ে যাবে তখন আমরা তার কাছ থেকে মৃত্যু সম্পর্কে, কবর সম্পর্কে জেনে নেব। বনি ইসরায়েলি লোকেরা যখন এভাবে দোয়া করলো তো আল্লাহ তাআলা এক মুর্দাকে জীবিত করে দিল। আর সে মুর্দা বলল, কি হয়েছে তোমাদের, কি জানতে চাচ্ছ তোমরা বলো, কেননা আমার মৃত্যুর নিরানব্বই নাইনটি নাইন বছর হয়ে গেছে, নিরানব্বই বছর হয়ে গেছে মৃত্যুর, কিন্তু আজও আমার দেহ থেকে, আমার শিরা অপশিরা রগ এবং হাড় থেকে মৃত্যুর যন্ত্রণা যায়নি, এখনো মৃত্যুর যন্ত্রণা আমার দেহে বাকি রয়েছে।
প্রিয় ইসলামী ভাইয়েরা, মৃত্যু এত সহজ নয়, মৃত্যু অনেক কঠিন রয়েছে। হ্যাঁ, যারা মমিন আছে, যারা নামাজি আছে, যারা আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা আছে, যারা হালাল খায়, যারা হালাল দেখে, যারা হারাম থেকে বাঁচার চেষ্টা করে, যারা রাত্রে উঠে আল্লাহর ভয়ে কান্না করে, তো তাদের জন্য মৃত্যুর যন্ত্রণা শেষ যন্ত্রণা। কিন্তু যারা নাফরমানি করে, আল্লাহকে অসন্তুষ্ট করে, তাদের জন্য মৃত্যুর যন্ত্রণা প্রথম যন্ত্রণা, এরপরে আরও যন্ত্রণা তাদের রয়েছে। এবার চলুন শোনা যাক कि আল্লাহ যাকে ভালোবাসে তার মর্যাদা আল্লাহ তাআলা কি রূপ বৃদ্ধি করে দেয়। হ্যাঁ, নবী রহমত শফি উম্মত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন कि আল্লাহ তাআলা যাকে ভালোবাসে, তো জিবরিল আলাইহিস সালামকে বলেন, হে জিবরিল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তাকে নিজের বন্ধু বানিয়েছি, তুমিও তাকে নিজের বন্ধু বানিয়ে নাও। তখন জিবরিল আলাইহিস সালাম বলেন, মওলা, খুব সুন্দর কথা, তোমার যে বন্ধু সে আমার বন্ধু, মওলা আমি তাকে নিজের বন্ধু বানিয়ে নিলাম। এরপর জিবরিল আলাইহিস সালাম আসমানে গিয়ে সমস্ত ফেরেশতার মাঝে ঘোষণা দিয়ে দেয়, আল্লাহ অমুক বান্দাকে নিজের বন্ধু বানিয়েছে, নিজের দোস্ত করেছে, নিজের ওলি বানিয়েছে, আমিও নিজের বন্ধু বানিয়ে নিয়েছি। হে ফেরেশতারা, তোমরাও তাকে নিজের বন্ধু বানিয়ে নাও। ফেরেশতারা বলে, আমরাও তাকে নিজের বন্ধু রূপে গ্রহণ করলাম। এরপরে আল্লাহ তাআলা জমিনের যত ইনসান আছে সকল ইনসান মানুষের অন্তরে সেই ব্যক্তির ভালোবাসা দান করে দেয়, যার কারণে সবাই তাকে শ্রদ্ধা করে, সম্মান করে, ইজ্জত করে। যেরূপ আমরা শাহজালাল ইয়ামানি, শাহ পরান, আমানত শাহ, খাজা আজমেরি সঞ্জেরি, পিরানে পীর দস্তগীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি, হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, এই সমস্ত বুজুর্গানে কেরামকে আমরা যেরূপ ভালোবাসি, এই ভালোবাসা কোত্থেকে আসলো? আল্লাহ তাআলা অন্তরে ভালোবাসা দান করে দিয়েছে। কেন?
এই জন্য যে আল্লাহ তাআলা সেই সমস্ত নেককার বান্দাকে নিজের বন্ধু করে নিয়েছে। আর আল্লাহ যাকে বন্ধু করে নেয় সমস্ত কায়নাত তার হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুধু এখানে শেষ নয়, আরো কথা রয়েছে। যাকে আল্লাহ তাআলা অপছন্দ করে, যাকে আল্লাহ তাআলা ঘৃণা করে, তো জিবরিলকে বলেন, হে জিবরিল, আমি অমুক বান্দাকে অপছন্দ করি, ঘৃণা করি। জিবরিল বলে, আমিও তাকে ঘৃণা করি, অপছন্দ করি। এরপর আসমানে ফেরেশতাদেরকে জিবরিল গিয়ে বলে, আল্লাহ অমুক বান্দাকে অপছন্দ করে, ঘৃণা করে, তোমরাও করো। ফেরেশতারাও তাকে অপছন্দ করতে শুরু করে দেয়। এরপরে অন্যান্য মানুষের অন্তরেও আল্লাহ তাআলা এ কথা দিয়ে দেয়, যাতে তোমরাও তার থেকে দূরে থাকতে পারো, তোমরাও তাকে ঘৃণা করো। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা মুসলমান, কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছে হেদায়েতের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পথ দেখিয়েছেন জান্নাতের, সেই পথে আমাদেরকে চলতে হবে, শয়তানের পথে নয়। এখনো নিঃশ্বাস বাকি আছে, কিন্তু প্রশ্ন আছে, জানি না কত নিঃশ্বাস বাকি রয়েছে। তওবার দরজা আল্লাহ এখনো আমাদের জন্য খুলে রেখেছে। চলুন তওবা করে নিই, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করি, যাতে আল্লাহ আমাদের থেকে খুশি হয়ে যায় আর কবর যাতে আমাদের ভালো হয়ে যায়, আখিরাত যাতে আমাদের জন্য ভালো হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।